নমস্কার বন্ধুরা, kalpanar galpokathaতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি, আর রেসিপিটা কি মাছ দিয়ে হচ্ছে তোমরা তো দেখেই বুঝতে পেরে গেছো। হ্যাঁ বন্ধুরা, আজকের রেসিপিটা কই মাছ দিয়ে করবো। আর কই মাছের পেটের মধ্যে একদম ডিম ঠাসা। তো যাই হোক, এরকম কই মাছ খেতে কিন্তু বেশ ভালো লাগে, আর বেশ বড় বড় কই মাছগুলো। তো কই মাছটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর এবারে আমি এর মধ্যে লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। লবণ হলুদটা সুন্দর করে কই মাছের গায়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর ওদিকে আমি কড়াইতে তেল বসিয়ে গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলেই মাছগুলো দিয়ে দেবো একে একে। আর কই মাছ খেতে আমাদের বাড়ির সবাই খুব ভালোবাসে, তোমরা কারা কারা ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। এদিকে দেখো তেল গরম হয়ে গেছে, এবার আমি একটা একটা করে কই মাছ তেলের মধ্যে দিয়ে দেব। এখানে তিনটে মাছ ধরে গেছে তেলের মধ্যে, তিনটে মাছই ভেজে নিচ্ছি, আর একটা মাছ পরে ভেজে নেব। উল্টিয়ে পাল্টিয়ে মাছগুলো হালকা লাল করে ভেজে নেব, খুব বেশি কড়া করে ভাজবো না। খুব বেশি কড়া করে মাছ ভাজলে মাছের টেস্ট কিন্তু নষ্ট হয়ে যায়। হালকা করে মাছ এপিট ওপিট করে ভেজে নেব। তো এক পাশ ভাজা হয়ে গেছে, মাছটা উল্টে দিলাম, আর এক পাশটাও খুব সুন্দর করে ভেজে নেব। তো বন্ধুরা দেখো মাছ দুপাশই ভাজা হয়ে গেছে, উল্টিয়ে পাল্টিয়ে হালকা লাল করে মাছটা ভেজে নিয়েছি। এবার উঠিয়ে নিলাম, আর বাকি যে মাছটা আছে সেটাও তেলের মধ্যে দিয়ে দেব, দিয়ে সুন্দর করে ভেজে নেব। তো এই মাছটা ভেজে নিয়ে তারপরে ফিরে আসছি। আর ততক্ষণে আমি একটা মশলা করে নেব। এখানে খুব সিম্পলভাবেই আমি রান্নাটা করব, খুব বেশি মশলাও দেব না। তো আমি একটু আদা আর একটু কাঁচা লঙ্কা পেস্ট করে নিলাম মিক্সিতে, আর তেলের মধ্যে মাছ ভাজার তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে ফোড়নে। জিরেটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম তেলের মধ্যে। তারপরে দিয়ে দিলাম জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। আর মিক্সির বাটিটা ধুয়ে এবারে একটু সামান্য জল দিয়ে দেব। মিক্সির বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব। তো বন্ধুরা দেখো মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। মশলা যত কষানো হবে রান্নার টেস্ট কিন্তু ততটাই ভালো হবে। আর এরকম কই মাছের ঝোল দিয়ে গরম গরম ভাত দুপুরবেলা এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, এতটাই ভালো লাগে এই ঝোলটা খেতে। একদম সিম্পল রান্না, খুব কম মশলা দিয়ে কিন্তু আমি রান্নাটা করছি, খুব বেশি মশলা ইউজ করিনি রান্নাটাতে।
একদম ঘরোয়া রান্না আমরা যেরকম খাই আর কি, সেরকমই তোমাদের সাথে শেয়ার করছি। কারণ সব সময় দেখবে রিচ খাবার খেতে একদমই ভালো লাগে না, কখনো কখনো হালকা পাতলা রান্না খেতেই বেশি ভালো লাগে। তো সেরকমই একটা রান্না তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানে দেখো মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি দিয়ে দিলাম উষ্ণ গরম জল। যেহেতু গরম জল দিয়েছি তাই জন্য কিন্তু ঝোলটা সাথে সাথেই ফুটে উঠেছে। এবারে আমি মাছগুলো দিয়ে দেবো একে একে। মাছগুলোকে দিয়ে ঢাকা দিয়ে 1 মিনিট মতন ভালো করে ফুটিয়ে নেব। 1-1.5 মিনিট মতন ঢাকা দিয়ে খুব সুন্দর করে ফুটিয়ে নেব, যাতে করে মশলাটা মাছের মধ্যে খুব সুন্দরভাবে ঢুকে যায়। খুব সুন্দর করে একটু এবার ফুটিয়ে নেব ঢাকা দিয়ে। একদম ঘরোয়াভাবে খুব কম মশলা দিয়ে কোনো রকম শুকনো লঙ্কা গুঁড়ো ছাড়াই কিন্তু আমি রান্নাটা করলাম। তো দেখো বন্ধুরা, ঝোলটাকে বেশ ভালো করে ঢাকা দিয়ে ফুটিয়ে নিয়েছি। তবে আরেকটু ঝোলটা টানিয়ে নেব, তাহলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। তো বন্ধুরা দেখো, ঝোলটা বেশ খানিকটা টেনে গেছে। এবার আমি ঝোলটা নামিয়ে নেব। কোনো রকম শুকনো লঙ্কার গুঁড়োও কিন্তু আমি রান্নাটাতে ব্যবহার করিনি। একদম ঘরোয়া সিম্পল একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। যদি রেসিপিটা ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করে জানিও, একটা লাইক করে দিও। আর যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রেখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন ভিডিওর সাথে। আজকের মতন টাটা।